Friends, welcome back to my Bhaswati Sundarban লাইফের সবাইকে জানাই অনেক ভালোবাসার স্বাগত। তো খুব ঠান্ডা পড়েছে, আমার তো সকালে না উঠতেই ভয় হয়, তো মনে হয় সকালটা যদি না আসতো তা ভালো হতো। তো অনেক কষ্টে উঠেছি, উঠে এখনও দেখো বসে আছি আর অপেক্ষা করছি ওদিকে রাস্তার দিকে। তো মাছ আলা যদি যায় তাহলে মাছ কিনবো, তো দেখি যায় কিনা। এখন একটা কাজও করিনি, তো বাসনপত্র পুকুরঘাটে রেখেছি, শুধু ঘর বারান্দাটা ঝাড় দিয়েছি, তাছাড়া কিচ্ছু হয়নি। আর না দিনকে দিন যেন কুড়ে হয়ে যাচ্ছি। আজকে কটার সময় উঠেছি জানো, মানে ছটা ছাপ্পান্ন নাগাদ উঠেছি, মানে সাতটা প্রায় বাজে যায়, তো ভাবো। তো বাচ্চাদের পড়ানো নেই, কোনো চাপ নেই মাথায়, তাছাড়া মেয়ের স্কুল নেই, পড়তে যাওয়া নেই, তার জন্য কোনো চাপ নেই। তো খাচ্ছি দাচ্ছি আর ফোন দেখার চাপটা বেড়েছে দিনকে দিন। আর কালকে ব্লগটা তো করেছি একদম সেই দুপুরে লাঞ্চের সময় এসেছি, তারপরে একদম টানা সাড়ে আটটায়, তো বোঝো। উঠেছি ছটা ছাপ্পান্ন নাগাদ, উঠে মানে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে এসেছি, এঁঠেও বাসনগুলো ধুয়ে এসেছি পুকুর পাড়ে, আর এইটুকু করেছি, তাছাড়া কিচ্ছু না, এখনও ঘর মোছা হয়নি। আলু রোয়া হয়েছে না, আলু রোয়া হয়েছিল বলে খড় বয়ে বয়ে এখান থেকে নিয়ে যাচ্ছিলো ওই চাপা আলুতে ঢাকার জন্য। তো সারা উঠোন খড় হয়ে গেছে, তো উঠোনটা কালকে বিকালে আর ঝাড় দিইনি, ভেবেছি সকালে দেবো তার জন্য। তো আর বসে থাকলে চলবে না, এবার মাছের অপেক্ষায় ছিলাম অনেকক্ষণ বসে। তো দেখো রাস্তা পুরো ফাঁকা, একটা মাছ আলার দর্শন নেই। তো কি করব, কালকে তো নিরামিষ খেয়েছি, আজকে দেখি একটু ছিপ ফেলবো, যদি মাছ পড়ে তো ভালো, নাহলে চারাগুলো জল দেবো। তো দুদিন ধরে জল দেওয়া হয়নি, তো জল দেবো, তারপরে উঠোন ঝাড় দেবো, অনেক কাজ আছে। তো চলো বন্ধুরা কাজগুলো করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে দেখো অঙ্কিতাও উঠে পড়েছে। তো এখন টাইম হয়ে গেছে সাড়ে সাতটা বেজে গেছে। তো বাড়িতে কেউ নেই, তো তো কেউ কিছু বলার নেই, তার জন্য আরামসে বসে আছি। আর আগে না ঘুম থেকে উঠতে হতো চারটের সময়, উঠে রান্না বান্না করে অঙ্কিতাকে আবার সাড়ে ছটার খেয়া ধরতেই হবে, যদি না ধরতে পারে তাহলে ওর স্কুলে যাওয়া হবে না। তো এখন তোর স্কুল অফ আছে, তো ওই স্কুলে ভর্তি করেছিলাম ওকে তিন বছর থেকে, তিন চার বছর, আর এই পাঁচ বছরটা পড়তে পারলো না। তো আমরা গেছিলাম ব্যাঙ্গালোরে, তার জন্য ওকেও নিয়ে গেছিলাম, তো তার জন্য এই বছরটা পড়া অফ। তো ছ বছর থেকে ওয়ান ক্লাসে ভর্তি করবো ওকে। ছটা কুড়ি নাগাদ ঘাটে পৌঁছাতে হবে, তারপরে ছটা মানে সাড়ে ছটায় পাক্কা খেয়া ছেড়ে যাবে। তো কেউ আসলো কি আসলো না সেটা ওরা দেখবে না। মাস ছ মাস অনেকটা জার্নি হয় না, তার জন্য শুধু ঘুমাচ্ছি আর খেয়ে খেয়ে মোটা হচ্ছে দেখো। তো বন্ধুরা অনেক বক বক করে ফেললাম, তো এবার চলো কাজবাজগুলো সেরে নিই। তো বাড়িতে আজকে কেউ নেই, শুধু অঙ্কিতা আর আমি, ওর ঠাকুমা গেছে কাজে গেছে, আর বাড়ির বাদ বাকি তো সবাই কাজেই আছে।
সোনারে হুম বিচ্ছিরি ঠান্ডায় কাজ করলাম, আর এখন বাকি আছে ঘর গোছানো। তো অঙ্কিতা কি করছে দেখো, মশারির উপর দিয়ে যে কাপড়গুলো ছিল না সেগুলো টেনে টেনে নিচে নামাচ্ছে। তো এখন ওগুলো ভাঁজ করি। সকাল থেকে না কারেন্ট নেই, কেন তা কি জানি, ফোনের চার্জও কমে এসছে, আর ওয়েদার ভালো, সব কিছু ভালো, কিন্তু কারেন্ট নেই। কোনো হয়তো কাজ হচ্ছে কারেন্টের। তো চলো আগে খাটটা ক্লিন করে নেই, এদিকে আলনা টালনা সব গুছিয়ে নিয়ে একবারে চলে আসবো। আর ওর কাশিটা এখনও ঠিকঠাক কমেনি। আর এদিকে অঙ্কিতা মশারির উপরে যে কাপড়গুলো ছিল সব টেনে টেনে নিচে ফেলে দিয়েছে, তো আমি এগুলো ভাঁজ করি। খাটটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে আলনাটাও গুছিয়ে নিয়েছি, ঘরে মেঝেটাও মুছে নিলাম, আর এদিকে গ্যাসের ওপেনগুলো সুন্দর করে মুছে নিলাম। তারপরে মুরগি টুরগি খেতে দিয়ে একবারে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন টাইম হয়ে গেছে আটটা পঁয়তাল্লিশ। সকালে অঙ্কিতার আমি আলু সিদ্ধ ভাত খাবো, তো ভাত হতে হতে নটা দশ কুড়ি হয়ে যাবে, তো তার সাড়ে নটার দিকে খেতে সকালের ভাত আজকে। তো তারপরে চলে যাব একটু বাগানে, বাগান থেকে পালং শাক তুলবো। আর ঘরে হাট থেকে যে ওলকপি নিয়ে এসেছিলো, ওলকপি পালং শাক আর আলু হয় নিরামিষ হবে। আর পুকুরে ভাবছি একটু ছিপ ফেলবো। ভাতটা বসিয়ে দিলাম সবে, তো ভাত হতে তো একটু দেরি আছে, তো দেখি ছিপ ফেলি, যদি মাছ একটা হয় তো ভালো। এদিকে দেখো আটা নিয়ে নিয়েছি, তো আটা দিয়ে ছিপ ফেলবো, দেখি মাছ ধরে কিনা। যদি এইটুকুই পাবো, যদি ধরে তো ধরবে, না ধরে তো চলে যাবো। তার ভিতরে গিয়ে গিয়ে আবার দেখে আসতে হবে যে ভাতটা কি হচ্ছে। তো চলো, পাড়ের দিকে না প্রচুর হাওয়া, পূব দিকে টানা হাওয়া। তো চলো এখন আটাটা আটাটা মাখা যাক, মেখে ছিপ ফেলি, দেখি মাছ ধরে কি না। আর এদিকে দেখো পুকুর পাড়ে একটা মাছরাঙা পাখি কি সুন্দর ডালে বসে আছে। তো বন্ধুরা এই ছিপ ফেললাম, দেখতে পাচ্ছ। আর এই দেখো সাদা করে ওটা ছোল, তো ঠোকর দিচ্ছে, ফেললাম, ফেলা মাত্রই ঠোকর দিচ্ছে। তো এখন মন দিয়ে ছিপ পাওয়া যাক, আর যদি মাছ পাই তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করব। মানে ঠোকর দিচ্ছে কিন্তু মাছ উঠছে না, তো তিন চারবার আমার টোপ খেয়ে নিয়েছে, মানে আটা দিয়ে যতবার দিই ততবার খাওয়া হয়ে যাচ্ছে। তো দেখি এখন।
ঠোকর দিচ্ছে কিন্তু একটা ধরলে বলে হয়ে যায়। তো তো কিছুক্ষণ বাইলাম, বাওয়ার পরে কোনো মাছ টাছ ধরলো না। তো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝাড়লাম। অঙ্কিতাকে বললাম ভাত দিই তোকে আলু সেদ্ধ দিয়ে, তো বললো আমি খাবো না, আমাকে বেগুন ভাজা করে দিতে হবে। তো কি করা যাবে, আমি আবার বেগুন কাটতে বসছি। তো এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, তো বেগুন ভাজবো, ভেজে ওকে ভাত খাবিয়ে তারপরে আবার কিছুক্ষণ বাইবো। বেগুন ভাজা বসিয়ে দিয়েছি এদিকে।
হ্যাঁ।
তো বন্ধুরা এদিকে দেখো বেগুন ভাজা আমার হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। এবার অঙ্কিতার আমি ভাত খাবো। আর তার আগে আবার দেখো পালং শাক তুলে নিয়েছি, এক ঝুড়ি পালং শাক তুলেছি। তো ওলকপি আছে, হাট থেকে ওলকপি নিয়ে এসেছিলো, আর পালং শাক আর আলু। আর এখন একটু ছিপ বাড়িতে যাবো, অঙ্কিতাকে ভাত টাত খাবিয়ে। অঙ্কিতাকে খাবালাম, সঙ্গে আমিও খেয়ে নিলাম। তো বেগুন ভাজা দিয়ে দুজন একবারে রোদে বসে খেয়ে নিলাম, তো শেয়ার করলাম না সেটার। তো এখন চলে এসেছি দেখো পুকুর পাড়ে, আর প্রচুর ঠান্ডা লাগছে, তো সোয়েটার গায়ে দিতে হবে আবার। কিছুক্ষণ ছিপ ফেলবো, যদি ধরে তাহলে কপাল। আর শিব দুর্গা নাকি অঙ্কিতা কি শিব আর তুমি কালী?
হ্যাঁ,
অনেকক্ষণ ছিপ ফেললাম, তো একটা মাছ পেলাম না, তো তার জন্য পালং শাক তুলে রেখেছিলাম, পালং শাকগুলো বেছে নিয়েছি। দেখো পালং শাক, আর এদিকে ওলকপি আর আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ আর লঙ্কা, এদিকে কড়াই।
এরকম পাঁচশো টাকা।
কই পাঁচশো টাকার মাংস কিনে নিয়ে আয়।
এই যাচ্ছি।
আর খেলনাগুলো গুছিয়ে নিয়ে আসবে কে বাড়িতে?
আর আমি থাকি।
করা হয়ে গেছে। আর এদিকে দেখো অঙ্কিতা আজকে ঠাকুর পুজো দিচ্ছে, পুজোটাই দিচ্ছিলাম। তো ও বললো মা আজকে আমি একটু পুজো দিই, তুমি আমাকে সব গুছিয়ে দাও। তো আমি ধুয়ে টুয়ে দিয়ে দিলাম, আর ও পুজোটা এখন দিচ্ছে। আর পুকুর পাড়ে ছিপ পাচ্ছিলাম, ঠান্ডায় আমার কাশি অঙ্কিতার হচ্ছিলো, এবার আমার কাশি শুরু হয়ে গেছে। প্রচুর টানা হাওয়া, আজকের দিনটা না প্রচুর হাওয়া দিচ্ছে, রৌদ্র আছে কিন্তু প্রচুর হাওয়া। ঠান্ডা লেগেছে? ভাত খেয়ে ওষুধ খেতে হবে। ভাত খাওয়ার পরেই দুপুরবেলা ফল খাবে, ঠিক আছে? আজকে শাক ভাত বুঝলে, এটা তো
কেন?
চুলটা ভিজে তোর।
দুপুরের লাঞ্চে, তো লাঞ্চে কি রান্না হয়েছে চলো আর একবার দেখিয়ে দিই তোমাদের। পালং শাক, আলু আর কপি, আর এদিকে বেগুন ভাজা হলো আমাদের দুপুরের লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়া করে চলে আসছি। তো গরিবের সংসারে সংসারে যেটা খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো অঙ্কিতা, তুমি কি খাবে, বেগুন ভাজা না শাকের তরকারি?
বেগুন।
তো সকালেও বেগুন খেয়েছিল, এখনো বেগুন দিয়ে খাবে। তো চলো এই দেখো আমরা খেতে বসে গেছি। দুপুরবেলা আমি ঘুমাইনি, অঙ্কিতা ঘুমিয়েছিল, তো শুয়েছিলাম, ভাল লাগছে না, তাই উঠে রৌদ্রে বসলাম। আর দেখো চুল টুলগুলোর অবস্থা দেখো। আর কি খাচ্ছে শোনা?
আপেল।
তো ঘুম থেকে উঠে ওকে একটা আপেল দিলাম, আপেল খাক এখন।
তো তাই বিকেল হয়ে গেছে, এদিকে দেখো সূর্য মামা।
বন্ধুরা বিকালের কাজবাজ কমপ্লিট হলো, তো ফুল বাগানে জল দিলাম, তারপরে ঘর বান্ডা ঝাড় দিয়ে এবার অঙ্কিতাকে শীতের পোশাক পরাবো, পরিয়ে চলে যাব কলে। তো কে অনেকটাই দেরি হয়ে গেছে আসতে, তো গল্প করছিলাম সবাই আমাদের গ্রামের বউরা, তো অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে বাড়ি এসেছি পাঁচটা দশ নাগাদ, আর এখন সময় হয়ে গেছে পাঁচটা আঠাশ। তো এখনও ভিডিও এডিটিং করা হয়নি, তো বোঝো ভিডিওই ছাড়িনি এখনও। তো বসে বসে ভিডিও এডিটিং করবো, তারপরে ছাড়বো, আটটা বেজে যাবে মনে হয়। তো তো বন্ধুরা ভিডিওটি এখানে এন্ড করছি, আবারও দেখা হচ্ছে একটা নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।